১১ শিবমন্দির অভয়নগর উপজেলার বাঘুটিয়া ভাটপাড়া অঞ্চলের ভৈরব নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন শৈব প্রত্নস্থাপনা। এটি স্থানীয়ভাবে সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। মন্দিরগুলো একত্রে একটি কমপ্লেক্স গঠন করে এবং পর্যটক ও বিশ্বাসীদের আকর্ষণ করে। ঐতিহাসিক সূত্রে জানা যায়, এই মন্দিরগুলো ১৭০০ শতকের মাঝামাঝি, অর্থাৎ প্রায় ১৭৪৫ থেকে ১৭৬৪ খ্রিস্টাব্দের মধ্যে রাজা নীলকণ্ঠ রায়ের নির্দেশে নির্মাণ করা হয়। স্থানীয় লোকমুখে শোনা যায়, রাজা নীলকণ্ঠ রায়ের অভয়া নামে একটি রাজকন্যা ছিল। এই রাজকন্যার জন্যই গড়ে উঠেছিল ১১টি শিব মন্দির। কিন্তু সবচেয়ে বিস্ময়কর গল্পটি হল, রাজকন্যার অকাল মৃত্যুর পরে নাকি রাতের বেলা মন্দিরের আঙিনা জুড়ে ভেসে আসে কান্নার শব্দ। গ্রামের মানুষ তখনই বিশ্বাস করতে শুরু করলো, এখানে শিবের উপস্থিতি শুধু পূজা নয়, সুরক্ষার শক্তিও নিয়ে রয়েছে। প্রত্যেক মন্দিরের দরজায় খোদাই করা রয়েছে শৈব মোটিফ। দেওয়ালে লেগে থাকা শ্যাওলার নিচে এখনো যায় প্রাচীন টেরাকোটার নকশা। দর্শনার্থীরা বলেন, মন্দিরের ভিতরে চুপ করে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন সবকিছু থমকে গেছে। মহাশিবরাতে এক সময় নাকি মন্দিরগুলোর সামনে নিচ থেকেই প্রদীপ জ্বলে উঠত। মাটি থেকে উঠে আসত ধূপের গন্ধ, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে পূজা সম্পূর্ণ করেছে। মন্দিরের চারপাশে রয়েছে বিশাল বিশাল পুরনো গাছ, যেগুলো নিজেরাই শতাব্দীর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অভয়নগরের ১১ শিবমন্দির শুধু একটি প্রত্নস্থাপনা নয়, এ যেন ইতিহাস, বিশ্বাস আর আধ্যাত্মিক শক্তি। আজও এখানে পূজা হয়, ভক্তরা দূর দূরান্ত থেকে এসে মাথা নত করে যায়, আর দর্শনার্থী, ইতিহাসপ্রেমীরা মুগ্ধ হয়ে চেয়ে থাকে। সংস্কারের কাজ হলেও মন্দিরগুলোর পুরনো দাগ, ফাটল সবকিছুই যেন সময়ের গল্প বলে।